নমস্কার বন্ধুরা, pinki'r heshel আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি আইসক্রিম, tarmujer ice cream. তাহলে চলুন দেখে নিই আমি কি করে তরমুজ দিয়ে আইসক্রিম বানাচ্ছি।
দেখুন, আমি প্রথমে একটা তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটা খুব সুন্দর। তরমুজটা কেটে এবার বীজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি তরমুজ থেকে। এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। এবার এই তরমুজগুলো একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। ভালো করে জুসটা বের করে নেব। দেখুন, সব তরমুজের জুসগুলো আমি বের করে নিয়েছি, কি সুন্দর অনেকটা জুস বেরিয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে একটা এরকম বড় ছাঁকনি নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে জুসটা দিয়ে আমি ভালো করে ছেঁকে নেব। একটা চামচ দিয়ে আমি এভাবে একটু নাড়াচাড়া করে সব জুসটা ভালো করে ছেঁকে নেব। তারপরে দেখুন, এই জুসের মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো চিনি আর দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। এবার ভালো করে আমি তরমুজের রসের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের উপর এই বাটিটা ধরে বসিয়ে দেবো আর অনবরত নাড়তে হবে। দু থেকে তিন মিনিট তরমুজের রসটা ফুটিয়ে নিতে হবে, তাহলে অনেকটা গাঢ় গাঢ় হয়ে যাবে। কর্নফ্লাওয়ার দেওয়ার জন্যে তরমুজের রসটা কি সুন্দর গাঢ় হয়ে গেছে দেখুন। দেখুন, এবার আমি তরমুজের রসটা চামচ দিয়ে নাড়াচাড়া করে অনেকটা ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করব না, পঞ্চাশ পারসেন্ট ঠান্ডা করে নিয়েছি। এবার এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি দেখুন। তার মধ্যে এবার আমি তরমুজের রসটা আস্তে আস্তে ঢেলে দেবো। আপনারা এইভাবে বাটি ধরেও ঢালতে পারেন বা একটা গ্লাসে করে নিয়েও আপনারা মোল্ডের মধ্যে ঢালতে পারেন, তাহলে উপর থেকে এভাবে পড়বে না। এবার আমি আইসক্রিমের কাঠিগুলো সুন্দর করে লাগিয়ে দেবো যাতে ঢিলা না থাকে। এবার আমি এই আইসক্রিমের মোল্ডটা ধরে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো পাঁচ থেকে ছ ঘন্টা। দেখুন, পাঁচ থেকে ছ ঘন্টা আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম। তারপরে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ডিপ ফ্রিজ থেকে বের করেই কিন্তু আইসক্রিমগুলো বের করতে যাবেন না, তাহলে কাঠিটা বেরিয়ে আসবে, আইসক্রিম আর বেরোবে না। তার জন্যে এক মিনিট মতো আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম, নর্মাল জলের মধ্যে। তারপরে আস্তে কাঠিগুলো ধরে টান দিলে সুন্দর উঠে আসছে। দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের তরমুজের আইসক্রিম। খুব সুন্দর। আমি কোনো কালার ব্যবহার করিনি এখানে, একদম বাড়িতে বসেই বানিয়ে নেওয়া যায় এরকম খুব সহজে তরমুজের আইসক্রিম।
তাহলে দেখলেন আমি কি করে তরমুজ দিয়ে আইসক্রিম বানালাম। খুব সুন্দর, খুব ভালো, আর বাচ্চাদের তো খুব পছন্দের লাল তরমুজের আইসক্রিম বাচ্চাদের খুব পছন্দ, বাচ্চা থেকে বড় সকলের খুব পছন্দের। দুধ থেকে তিনটে উপকরণ দিয়েই তরমুজের আইসক্রিমটা বানানো যায়। তাহলে আপনারাও বাড়িতে বানান একবার আর খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।